আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কুরুলুস ওসমানের নতুন বিশ্লেষণ ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আমি আশা করি আপনি কুরুলুস ওসমান পর্ব একশো চুয়াত্তর ট্রেলার দেখেছেন, যা অ্যাকশন এবং দুর্দান্তপূর্ণ ছিল। তাই আজকের ভিডিওতে আমি কুরুলুস ওসমান পর্ব একশো চুয়াত্তর ট্রেলার সম্পর্কে আলোচনা করব এবং দর্শকদের মনে যে সন্দেহ জেগেছে তা দূর করার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আপনি কুরুলুস ওসমান একশো চুয়াত্তর পর্বের ট্রেলারে দেখেছেন হালিমা বালা হাতুনকে আক্রমণ করতে যাচ্ছে। এখন বালা হাতুন কিভাবে নিজেকে বাঁচাবে, আসন্ন পর্বে কি হবে কারিসিবের, সুপিয়া এবং লুকাসের আক্রমণে বায়ান বে কি শহীদ হবে তা নিয়ে সংক্ষেপে আলোচনা করব। তাই অনুরোধ করব এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে বালা হাতুন কিভাবে নিজেকে বাঁচাবে তা নিয়ে আলোচনা করা যাক। প্রিয় দর্শক শ্রোতা, ট্রেলার দেখা যাচ্ছে বালা হাতুনকে তার মেয়ে হালিমার সঙ্গে, যাকে সে মৃত মনে করে তার কবরে এসেছে, আর হালিমা পিছন থেকে বালা হাতুনকে আক্রমণ করতে যাচ্ছে। এখন এমন হবে যে বালা হাতুন সেই লুবাবিগুলো গাইবেন যা তিনি ছোটবেলা হালিমাকে শোনাতেন। বালা হাতুন লুবাবি গাইলে হালিমা তা শুনবে, আর এরপর সে বালা হাতুনকে আক্রমণ করবে না, উল্টো সে নিজেকে প্রত্যাহার করবে এবং সেখান থেকে ফিরে যাবে। এখন আসন্ন পর্বে কী হবে কারিসিবের তা নিয়ে আলোচনা করা যাক। প্রিয় দর্শক শ্রোতা, আপনি গত পর্বের শেষে দেখেছেন ওসমান বে কারিসিবেকে ছুরিকাঘাত করেছিলেন এবং ওসমান বে ঘোষণা করেছিলেন যে এখন থেকে তিনি কারিসিবের সাথে যুদ্ধ করছেন, আর পরের পর্বটি হবে কারিসিবের শেষ পর্ব। পরের পর্বে কারিসিবেকে হত্যা করা হবে বা এই জমিগুলি থেকে তাকে চলে যেতে হবে। পর্ব একশো চুয়াত্তর হবে কারিসিবের শেষ পর্ব, কারণ তিনি সিরিজকে বিদায় জানিয়েছেন। এখন আমাদের পরবর্তী প্রশ্ন, সুপে এবং লুকাসের আক্রমণে বায়ান বে কি শহীদ হবে তা নিয়ে আলোচনা করা যাক। প্রিয় দর্শক শ্রোতা, সুপিয়া এবং লুকাস যে ক্যাম্পে আক্রমণ করেছে সেটি হলো বায়ান বের উপজাতি এবং তারা সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। শিবিরে থাকা বায়ান বে সুপিয়া এবং লুকাসের আক্রমণের দ্বারা গুরুতর আহত হন। বায়ান বে এর আগে ঘোষণা করেছিলেন যে তিনি সিরিজটিকে বিদায় জানাবেন, অতএব একশো চুয়াত্তর পর্বে বায়ান বে সুপিয়া এবং লুকাসের দ্বারা শহীদ হবেন। হাজেল হাতুন এবং বায়ান বে নতুন পর্বে সিরিজটিকে বিদায় জানিয়েছেন। এই দুই চরিত্রের কুরুলুস ওসমান সিরিজ ছেড়ে যাওয়ার কারণ হলো গল্পের দৃশ্যপটে বড় পরিবর্তন এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে অ্যানালিসিস ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী ভিডিওতে সিজন সিক্স সম্পর্কে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করা হবে।